ঐতিহাসিক Tangail বিমানবন্দর Tangail জেলার বেবি স্ট্যান্ড থেকে একটু দক্ষিণে অবস্থিত এই বিমানবন্দরটি। পুরাতন এই বিমানবন্দরটির জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। পাকিস্তান আমলে নির্মিত এই বিমানবন্দরটি মূলত সামরিক ও সীমিত বেসামরিক কাজে ব্যবহারের জন্য নির্মাণ করা হয়েছিল। স্বাধীনতা যুদ্ধকালীন সময় এই স্থানটির কৌশলগত গুরুত্ব ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। মুক্তিযুদ্ধের বিভিন্ন কর্মকাণ্ডে এই বিমানবন্দরটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে নেয়। স্বাধীনতার পর এর কার্যক্রম ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে এটি বাংলাদেশ বিমান বাহিনীর নিয়ন্ত্রণে চলে আসে। বর্তমানে এটি বিমান বাহিনীর ক্যাম্প, মহড়া ও হেলিকপ্টার ওঠানামা কাজের জন্য ব্যবহার করা হয়। এখন এটি দর্শনীয় স্থান হয়ে গেছে। প্রতিদিন এখানে অনেক লোক ঘুরতে আসে। তাই আমরাও দেরি না করে আমরা চলে আসলাম আজকে এটা ঘুরে দেখার জন্য। জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশে প্রচুর গাছ, অনেক লোকজন হাঁটতেছে, ঘোরাফেরা করতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।